দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট কিছুক্ষণ আগেই প্রকাশিত হলো। যে সমস্ত ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হলে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তার পাশাপাশি যারা উত্তীর্ণ হতে পারলে না, মন খারাপ করো না, ভেঙে পড়ার কিছু নেই। তোমরা যে বিষয়টি বারবার জানতে চাইছো, অনেকেই রেজাল্ট চেক করতে গিয়ে দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্ট চেক করার সময় দেখাচ্ছে কন্ট্যাক্ট উইথ your school বা কন্ট্যাক্ট উইথ your board, অথবা কারো ক্ষেত্রে দেখাতে পারে কন্ট্যাক্ট উইথ your institution. এই কথাটির অর্থ কি? এই কথার অর্থ বলছি, তার আগে বলে দিই, যারা উত্তীর্ণ হলে তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনো না কোনো কারণে উত্তীর্ণ হতে পারেনি বা তোমার থেকে একটু কম নাম্বার পেয়েছে, তাদেরকে উপেক্ষা করো না, অবহেলা করো না। এমন কথা বলো না, এ তুই কত পেয়েছিস, সে হয়তো অল্প নাম্বার পেয়েছে তোমার থেকে, তুমি হয়তো বাংলায় পেলে পঁচাত্তর, সে হয়তো বাংলায় পেয়েছে তিরিশ, তুই তিরিশ পেলি, তুই তো আমার থেকে আরো বেশিক্ষণ পড়াশোনা করতিস, সারাদিন বই নিয়ে বসে থাকতিস, তাতেও এত কম নাম্বার, দেখ আমি অল্প পড়ে তোর থেকে বেশি নাম্বার পেয়ে গেছি। এইভাবে বলো না, অপ্রিয় সত্য হলেও এই কথাগুলিকে উপেক্ষা করে চলো। অন্যের হাসি খুশির মধ্যে জীবনে বেঁচে থাকার রসদ খোঁজার চেষ্টা করো। হ্যাঁ, আর একটি কথা, যাদের রেজাল্ট চেক করার সময় দেখাচ্ছিল কন্ট্যাক্ট উইথ your school, সেই ক্ষেত্রে তুমি পাস করতে পারোনি, কোনো একটি বা দুটি সাবজেক্টে হয়তো তুমি আটকে গেছো, পাস নাম্বার তুমি সংগ্রহ করতে ব্যর্থ হয়েছো, সেই জন্যই তোমার ক্ষেত্রে দেখাচ্ছে কন্ট্যাক্ট উইথ your school বা কন্ট্যাক্ট উইথ your institution. বুঝতে পারলে কিন্তু ভেঙে পড়ার কিছু নেই, তার কারণ তোমার পাস করার আরো একটি উপায় কিন্তু আছে, একটি না এখনো দুটি উপায় আছে তোমার জন্য, পিপিআর বা রিভিউ, পিপিএস অর্থাৎ স্ক্রুটিনি এবং আরটিআই। আরটিআই করলে তুমি তোমার খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পাবে কোথায় তোমায় নাম্বার কম দেওয়া হয়েছে, তুমি পাস নাম্বার পাওয়ার যোগ্য কিনা। বুঝতে পারলে? তাই এখন থেকে এত ভেঙে পড়ো না, তোমাদের জন্য জীবনে আরো অনেক বড় বড় পরীক্ষা আছে। জীবন এত সহজ নয়, জীবনে চড়াই উতরাই থাকবেই, সেই চড়াই উতরাই ডিঙিয়েই আমাদের কিন্তু উত্তীর্ণ হতে হবে। এরপর আসবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারপর আসবে কলেজের পরীক্ষা, তারপর তোমাদের চাকরি জীবনের, পেশা জীবনের বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হতে হবে, তার থেকেও বড় পরীক্ষা থাকবে জীবনের পরীক্ষা। তাই এখন থেকে ভেঙে পড়ার কোনো প্রয়োজন নেই। স্কুল যাও, স্কুল থেকে রেজাল্ট সংগ্রহ করো। যদি মনে হয় তুমি অবশ্যই পাস করার যোগ্য ছিলে, পিপিআর বা পিপিএস এবং আরটিআই করো। কিভাবে করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমি কিন্তু পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য বা আপডেটের সাথে। আর হ্যাঁ, তোমরা যারা পাস করে গিয়েছো, যারা অনুত্তীর্ণ হয়েছে, তাদের অবশ্যই তোমরা কিন্তু একটু সাহায্য করো, পরের বছর যেন তারা ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হতে পারে সেই জন্য।